বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই লেকচারে আমি সরাসরি আলোচনা করব তোমরা কিভাবে আমার পরীক্ষাগুলো অ্যাটেন্ড করবে, অর্থাৎ আমার পেইড কোর্সের স্টুডেন্টগণ বা আমাদের এক্সাম বেসের স্টুডেন্টগণ বা অন্যান্য স্টুডেন্ট যারা আমাদের পরীক্ষার সাথে সংশ্লিষ্ট, তোমরা কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত এই ভিডিওটি তোমরা পুরোটা দেখবে, ছোট রাখার চেষ্টা করব, তাহলে আর আলাদা করে আমাকে তোমার কিছুই জিজ্ঞেস করতে হবে না। তার আগে তোমাদেরকে কয়েকটা বিষয় ক্লিয়ার করি। প্রথমত তুমি একটা বিষয় জানতে হবে, তুমি কোন বেসের স্টুডেন্ট। যেমন এটা আমার 10 নম্বর বেসে সহকারী শিক্ষকের যে বেসগুলো আছে সেগুলো এ দিয়ে লেখা। ধরো AB10 মানে হলো এটা অ্যাসিস্ট্যান্ট টিচার বেস নং 10। একইভাবে আমাদের রয়েছে ধরো এই যে লেকচারার LB10 মানে দশম বেস প্রভাষকের, এটা হলো তোমার বেস নং। তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এই দেখো আমাদের এখানে ধরো এই বেস নং 10-এ আমার মোট এই পর্যন্ত 173 জন স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়া আছে সহকারী শিক্ষক অংশে। তো ধরো একটা স্টুডেন্ট প্রথমত তুমি যেমন নর্মালি পরীক্ষা তোমার রুল নং কত বা সিরিয়াল নং কত এগুলো কিন্তু তোমার জানতে হয়, এটা হলো তোমার আইডেন্টিটি। ঠিক আমিও তোমাদের জন্য একটা সিরিয়াল নং ঠিক করে দিয়েছি, বা তোমার নামের একটা সংক্ষিপ্ত রূপ, নামের একটা সংক্ষিপ্ত আকার এবং তোমার জন্য একটা সিরিয়াল রেখেছি। ধরো আমি যদি এখানে একটা উদাহরণ হিসেবে একটা নাম নিই, ধরো এই যে আমাদের ধরো ডালিয়া আক্তার, এই যে এর কথা বলি, তিনজনের কথা বলবো আমি মোট। এ ডালিয়া আক্তারের মাধ্যমে বোঝানো হয়েছে যে এই ডালিয়া আক্তারের সিরিয়াল নং 35। ডালিয়া আক্তার আমার কাছে অ্যাডমিশন আছে শুধু অ্যাসিস্ট্যান্ট টিচার কোর্সে। এরপরে যদি আমি এই ইলিয়াস হোসাইনের কথা বলি, ধরো এই যে এখানে দেখতেছ ইলিয়াস হোসাইনের সিরিয়াল নং হলো 37, এটা হলো তার সিরিয়াল নং। এই পাশে তাকানো যাবে না, এই যে বাম পাশেরটা হলো তার সিরিয়াল নং। এই এল দিয়ে বোঝানো হচ্ছে যে ইলিয়াস হোসাইন অ্যাসিস্ট্যান্ট টিচার কোর্সেও আছে, লেকচারার কোর্সেও আছে, অর্থাৎ দুইটা কোর্সে সে একত্রে ভর্তি আছে। তবে এই সিরিয়াল নংটা তার শুধুমাত্র এই অ্যাসিস্ট্যান্ট টিচার কোর্সের জন্য প্রযোজ্য, এই 37 নম্বর সিরিয়াল। তদ্রূপভাবে আমাদের এই ইলিয়াস হোসেনের কথাটাই যদি বলি, এইখানে দেখো এই যে লেকচারার কোর্সে এই ইলিয়াস হোসেনের কিন্তু সিরিয়াল নাম্বার চলে আসছে 23-এ। অর্থাৎ এই দুই জায়গায় তোমার দুইটা সিরিয়াল থাকতে পারে, কখনো কখনো একরকম হতেও পারে নাও হতে পারে, কিন্তু দুইটা সিরিয়াল সম্পূর্ণ ভিন্ন লেকচারার কোর্সে। এবার যেমন আমরা যদি এই আরেকটা সিরিয়ালের কথাই যদি তোমাদেরকে দেখাই, যেমন এখানে এই যে আহসান হাবিব এল, অর্থাৎ উনি শুধু লেকচারার কোর্সে অ্যাডমিশন আছেন। এই আহসান হাবিবটা মূলত তার শর্ট নাম। এটা হলো আমার বোঝার জন্য তুমি আমার এখানে কোন কোর্সে অ্যাডমিশন আছো, বা তুমিও এটা রাখতে পারো সাথে, তাহলে আমার আরও বেশি বুঝতে সুবিধা। তবে তোমার সিরিয়াল নংটা হলো মূলত এটা। এটা কিসের সিরিয়াল নং? এটা হলো লেকচারার বেসের। তাহলে তুমি যখন নর্মালি তোমার যে অফলাইনের পরীক্ষা বা সরকারি পরীক্ষাগুলো তোমরা দিয়ে এসেছো, প্রথমত তুমি কি লেখো? তোমার নাম লেখো না? তো আমার এখানে তুমি যখন পরীক্ষা অংশগ্রহণ করার জন্য বাসায় তুমি খাতায় যখন লেখার জন্য প্রস্তুতি নিবে, প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে, তুমি আরেকটা তোমাকে একটা পরামর্শ আমি দিচ্ছি। পরামর্শটা হলো, তোমার এই অ্যাসিস্ট্যান্ট টিচার পরীক্ষা দেওয়ার জন্য তুমি আলাদা একটা খাতা রাখবে বাসার মধ্যে। এই খাতায় তুমি শুধু ধারাবাহিকভাবে অ্যাসিস্ট্যান্ট টিচার পরীক্ষা দিবে একটা খাতা, আর আরেকটা খাতা রাখবা, এখানে শুধু তুমি এই লেকচারার পরীক্ষাগুলো দিবা, সেটা হলো আরেকটা খাতা। যখন একটা খাতা শেষ হবে তখন এখানে তুমি আরও খাতা যোগ করতে পারো। তবে দুইটা পরীক্ষার জন্য দুইটা ভিন্ন খাতা তুমি ব্যবহার করবে। তুমি যখন পরীক্ষা নর্মালি দাও, তুমি কি করো, পরীক্ষার খাতা তোমাকে কর্তৃপক্ষ চিনার জন্য তোমার কিছু আইডেন্টিটি থাকে না, সেই আইডেন্টিটিগুলো তুমি লেখো। ঠিক আমার এখানেও তুমি পরীক্ষা দেওয়ার জন্য স্পষ্ট করে তুমি লিখবা যে সিরিয়াল নং, যে ধরো আমি যদি এখান থেকে আমাদের এই একজনকে উদাহরণ হিসাবে নিয়ে আসি, ধরো আমার এখন সহকারী শিক্ষক পরীক্ষা দিবা আজকে তুমি, ধরো এই বাপ্পি আশরাফ, এখন এই বাপ্পি আশরাফ পরীক্ষা দিবে, হ্যাঁ, তাহলে তার সিরিয়াল নংটা এস, এভাবে সিরিয়াল নং লিখতে পারে, বাংলা লিখতে পারে। আমার মূলত বোঝা দরকার 31, এটা হলো একমাত্র তাকে চিনার। যে আমি যখন ফলাফল দিব তখন আমি ফলাফলটা এইভাবে দিব, সিরিয়াল নং মার্ক। তো আমি যখন বাপ্পির খাতাটা দেখব আমি লিখব এখানে যে 31-এ কত পাইছে। তো আমার এখানে আর আমার কোনো পরিচয় দরকার নাই। আমার এই খাতার মধ্যে তুমি স্পষ্ট করে প্রথমে লিখবা 31, এরপরে আরেকটু সুবিধার জন্য তুমি সাথে তোমার নামটা এই ধরো লিখে দিতে পারো। এই এখন সাথে তুমি তোমার বেস নংটা লিখবে, বেস ধরো তোমার বেস হলো AB 10। এরপরে তুমি লিখবে পরীক্ষা নং, এক্সাম নং। এক্সাম নং ধরো তুমি আজকে ধরো আমি দ্বিতীয় পরীক্ষাটা তুমি দিতেছো, এক্সাম নং তো তোমার পরীক্ষার প্রশ্নে আমি লিখে দিব। তাহলে এইগুলো, এটা হলো তোমার আইডেন্টিটি। দেখো তুমি যদি কোনো কারণে নামটা ভুল করো, না লেখো, তাও কিন্তু খুব একটা অসুবিধা হয় না, বেস নংয়ের সমস্যা করা অসুবিধা হয় না, পরীক্ষা নংও সমস্যা করা অসুবিধা হয় না। কিন্তু তুমি যদি সিরিয়াল নং ভুল করো তাহলে কিন্তু তোমার ফলাফল আমি দিতে পারবো না। তুমি ধরো ভুলে তোমার সিরিয়াল 31, তুমি লিখছো 33, তখন আমি ফলাফলে কিন্তু 33 লিখবো, কারণ আমার পক্ষে এই বিশাল লিস্ট ধরে ধরে কিন্তু অনেক ফলাফল দেওয়া কঠিন সাধ্য ব্যাপার। তুমি পরীক্ষার খাতায় যে সিরিয়াল নং লিখবা সে অনুযায়ী আমি তোমাকে ফলাফল দিব। এজন্য তোমাকে স্পষ্ট করে ক্লিয়ার করে 31 লিখতে হবে। এখন হ্যাঁ, কোনো কারণে তুমি 31 লিখছো, ধরো এ লিখছো, এটা অনেক সময় এরম হয়ে গেছে বা বোঝা যাচ্ছে না, অথবা 3 লিখছো, 5 লিখতে যাই আমরা অনেক সময় এরম লিখে ফেলি, বোঝা যাচ্ছে না কত লিখছো। তখন দেখা যায় যে ওই যে তোমার সিরিয়াল নংটা ক্লিয়ার আমি না বুঝলে নাম দেখে অনেক সময় এটা বের করে আমি তখন তোমাকে মিলিয়ে ফলাফলটা দিতে পারবো। এই জন্য মানে সিরিয়াল নংয়ের সাথে নামটা থাকলে ঝুঁকিমুক্ত, যে সিরিয়াল নং স্পষ্ট বোঝা না গেলে নাম দিয়ে আমি এটা মিলাবো। তাহলে তুমি যখন পরীক্ষা দেওয়া শুরু করবা তার আগে তোমার স্পষ্ট করে সিরিয়াল নংটা লিখে নিতে হবে। এখন অনেক সময় এমনভাবে সিরিয়াল নং লাগে ওই যে সিপার মধ্যে যায় উপরে দেখা যায় তুমি যখন খাতার ছবি উঠে বেটা যায় কাটা, অথবা ছবি উঠে সেটা যায় না দেখা। সিরিয়াল নংটা একটু স্পষ্ট করে বড় করে তোমাকে লিখতে হবে, এমনভাবে ছবি উঠাইতে হবে, তোমাকে খেয়াল করতে হবে যে স্যার যাতে এটা স্পষ্ট বুঝতে পারে। এখন তুমি নাম লিখছো ধরো এই কি ধরো 85, এখন এটা 85 বোঝা যাচ্ছে না কি দূরে ছোট্ট করে অনেক সময় এরকম লাগে, এখন ছবিতে এটা কীরকম আসবে? তো মানে আমি যাতে বুঝতে পারি তুমি কি লিখছো, 85 86 লিখছো না কি লিখছো। অনেক সময় 33 লেখে না 35 লেখে, আমারটা তো আমি বুঝি, ধরো অনেকে এরকমভাবে লেখে বোঝা যায় না। এই জন্য তোমার সিরিয়াল নংটা স্পষ্ট বোঝা যাইতে হবে আজকে তুমি কত নং পরীক্ষা দিতেছো, তোমার বেস নং কত, তোমার নাম কত। এই হলো চারটা মৌলিক তোমাকে চেনার জন্য আমার উপাদান। তবে সব বাদ দিয়েও যদি তুমি ক্লিয়ার করে আমাকে স্পষ্ট সিরিয়াল নংটা লেখো তাহলেও আমার চলবে। কিন্তু তুমি সব লেখছো, সিরিয়াল নং ঠিক মতো লেখো নাই। অনেকে আবার কি লেখে না লেখে এরকম ব্যাকেটে কত কিছু লেখে, ওই যে অনেকে কি করে, একজনে কয় কি আমার সিরিয়াল নং 43, এটা কি তোমার সিরিয়াল নং নেই? তোমার সিরিয়াল নং হলো ধরো শুধু 43, তোমার সিরিয়াল নং হলো 44, এগুলা তো হলো, এটা তো হলো নাম, এটা সিরিয়াল নয়, নাম। আশা করি এই বিষয়টা তুমি বুঝেছো। তাহলে তুমি ধরো এই তোমার সিরিয়াল নংটা স্পষ্ট করে প্রথম পেজে তুমি আগে লিখবে। এরপরে তুমি যখন পরীক্ষা দিবে এরকম খাতার মধ্যে পৃষ্ঠা নং দিবে, ওই পৃষ্ঠা নং এমন জায়গায় দেখো আমি যদি না দেখি তাহলে তো তোমার এই পৃষ্ঠা নং দিয়ে লাভ হলো না। এভাবে পৃষ্ঠা নং দিবে তুমি যখন লিখবে, পৃষ্ঠা নং দিয়ে 1 2 3 এভাবে পৃষ্ঠা নং, এই যে নাম পৃষ্ঠা নং এগুলো তুমি আগে থেকে দিয়ে রেডি রাখবা, তাতে করে মূল পরীক্ষা তোমার সময় নষ্ট হবে না। এরকম তো তোমাকে আমি বলছি আলাদা খাতা রেডি করতে। এবার আসো, আমি তোমাকে, তুমি প্রশ্নটা কোথায় পাবে? আমি তো তোমার স্টাডি গ্রুপে ধরো 2 দিন আগে ঘোষণা দিয়ে দিব যে এত তারিখ এই সময় আমাদের এত নং পরীক্ষাটা নেওয়া হবে। তো এখন পরীক্ষার প্রশ্ন তুমি কোথায় পাবে সেটা হলো একটা দ্বিতীয় ধাপ আলোচনার।
তো সেটা একটু বুঝে নাও। দেখো, এটা আমাদের একটা স্টাডি গ্রুপ লেকচারার B4, অর্থাৎ 4 নং বেসের। ধরো আমাদের একটা পরীক্ষা, এইভাবে আমি বলবো যে এত তারিখ এই সময় পরীক্ষা। ধরো আমাদের এক্সাম 18, তোমার পরীক্ষা 10টা। এই দেখো এখানে ছোট্ট করে সময়টা দেখো উল্লেখ আছে 10টা 1 বা 10টা। আমি প্রশ্নটা এই এক্সাম 18 আমি এটা লিখে দিলাম, অনেক সময় নাও লিখতে পারি। প্রশ্নটা আমি তোমার স্টাডি গ্রুপে জাস্ট আমি দিয়ে দিলাম, তুমি স্টাডি গ্রুপে তুমি কিন্তু প্রশ্নটা পেয়ে যাচ্ছ। তাহলে প্রশ্ন যখন তুমি পেয়ে যাচ্ছ, এরপরে তোমার কাজ হলো প্রশ্নটা দেখে তুমি পরীক্ষা দেওয়া শুরু করবা। এখন তোমাকে ধরো আমি 20 মার্কের পরীক্ষার জন্য মূলত তুমি আইন অনুযায়ী টাইম পাও হলো 10টা থেকে 10টা 40, কিন্তু আমি তোমাকে দিব 10টা 35 পর্যন্ত তোমার সময়। এরপরে তোমাকে আরও 5 মিনিট অতিরিক্ত দেওয়া হবে। অতিরিক্ত কেন দেওয়া হবে? তুমি যখন সরাসরি পরীক্ষা দিতে তুমি কি করতে, তুমি পরীক্ষা দিছো স্যার খাতা নেন, কিন্তু এখানে তোমার আরেকটু কাজ আছে। কি করতে হবে? তুমি যখন এই বিভিন্ন পৃষ্ঠা পরীক্ষা দিছো, তোমাকে সুন্দর করে এই খাতাটা সোজা রেখে একটু আলোটা যাতে মোটামুটি তোমার খাতার উপর, যেমন আমার এই পৃষ্ঠা খাতা কিন্তু তোমরা স্পষ্ট দেখতেছো, আলো যাতে আর ভিডিও থেকে ফিকে কিন্তু আরও ক্লিয়ার হয় পিকচারে। তো ধরো তুমি একটু মোটামুটি আলোতে খাতাগুলো এইভাবে স্ট্রেট সোজা রেখে ওই যে সিরিয়াল নম্বরটা এগুলাকে দেখা যায় কিনা এই বিষয়টা নিশ্চিত হয়ে তুমি তোমার মোবাইলে কী করবে, ধরো 5টা পেজ তুমি লিখছো, 10টা পেজ তুমি লিখছো, এই 10টা পেজের সিরিয়ালে ছবি উঠাইবে। ছবি উঠাইতে টোটালে 10টা ছবি উঠাইতে তোমার ধরো 2 মিনিট সময় লাগলো। আমি কিন্তু তোমাকে 5 মিনিট অতিরিক্ত দিয়েছি, 2 মিনিট তোমার সময় লাগলো। এবার ধরো তুমি এখন খাতাটা তুমি কোথায় জমা দিবে? হ্যাঁ, খাতা জমা দেখো, যখন আমি তোমাকে প্রশ্ন দিব এরকম আমি তোমাকে একটা গ্রুপ লিঙ্ক দিব, নিচের লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত হয়ে উত্তরপত্র জমা দিন। এখন গ্রুপের নাম কি 4 না 5 বা কি এগুলো আমার জানার দরকার নেই। তোমাকে আমি যে লিঙ্ক দিব তুমি কি করবে, সেই লিঙ্কে ধরো এভাবে লিঙ্কে তুমি ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করলে তোমাকে এই যে একটা গ্রুপ চলে এসেছে। ধরো এই তুমি তো, আমি নিজেও সম্ভবত এই গ্রুপে জয়েন নাই, তো ধরো যখন তুমি এই গ্রুপে জয়েন থাকবে না, এখানে জয়েন গ্রুপ লেখা আসবে। জয়েন গ্রুপ লেখা আসলে তুমি এইভাবে ক্লিক করলে গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। এরপরে এখন তোমার তো ধরো এই খাতার ছবি আমি আবার দেখাচ্ছি, আমি তোমাকে একটা গ্রুপ লিঙ্ক দিব, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট। অনেক সময় আমাকে বেহুশ করে ফেলে যে স্যার আমি কীভাবে খাতা জমা দেবো বুঝতেছি না, এই জায়গাটা খুব বোঝা দরকার। আমি তোমাকে একটা গ্রুপ লিঙ্ক দিব, একদিন একরকম দিতে পারি। কেন একদিন একরকম দিব সেটা আমার এখানে তো অনেকগুলো অনেক সময় পরীক্ষা চলে, তো এক গ্রুপে একটা দিই, তো তোমাকে যেদিন যেটা দিব আমি প্রতিদিনই নির্দিষ্ট একটা গ্রুপ লিঙ্ক দিব, তুমি এই লিঙ্কে ক্লিক করবা। খেয়াল করো, এতক্ষণ জয়েন দেখাইছে, কিন্তু এখন যখন জয়েন্ট হয়ে গেছে তখন আর কিন্তু ওটা দেখাচ্ছে না, এখন সরাসরি গ্রুপ চলে আসলো। এখন আমি এই গ্রুপে আমাকে নিয়ে আসলো, আবার দেখাচ্ছি, কারণ এটাই বোঝা মেইন। তুমি খাতা সবগুলো ফিক উঠাইছো, ধরো আমি 5টা ফিক উঠাইছি, আমার গ্যালারিতে আছে, ফিক যখন উঠাবে তখন তোমার এটা মোবাইল গ্যালারিতে চলে যাবে। তো আমি আমাকে স্যার যে গ্রুপ লিঙ্ক দিল, এই গ্রুপ লিঙ্ক, এখন এই রাইট সামথিংয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পরেই দেখো ফটো বা ভিডিও। এখন এখানে আরেকটা কাজ তুমি করতে পারো, এইখানে তুমি ইচ্ছা করলে আমি আবার ব্যাকে যাচ্ছি তোমাকে বোঝানোর স্বার্থে। এই রাইট সামথিং, এ ফটো ভিডিও, হ্যাঁ, এ ধরো একটা কথার কথা, এই ধরো আমি যে পাঁচটা, অনেকের মোবাইলে তুমি পাঁচ ধরো ছয়টা পিকচার উঠাইছো, ছয়টা পিকচার উঠাইছো, অনেক সময় তোমার এই 1 2 3 4 5 6 এইভাবেও সিরিয়াল থাকতে পারে। তোমার মোবাইলে কী সিস্টেমের তো আমি জানি না, অনেক সময় এই দিক থেকেও সিরিয়াল থাকতে পারে। তো যে দিক থেকে ধরো 1 আছে, ধরো আমার এই 1 আমি সিলেক্ট করলাম, এ 1, এ দেখো এ 1 সিলেক্ট করাতে এই দেখো একটা পৃষ্ঠা কিন্তু এখানে চলে আসছে, দেখতেছো? কিন্তু তুমি তো একটা পৃষ্ঠা পোস্ট করলে তোমার কিন্তু হবে না, তোমার তো পোস্ট করতে হবে কি, তোমাকে পোস্ট করতে হবে তুমি যে কয়টা পৃষ্ঠা লিখছো সবগুলো একত্রে। তো ফটোতে ক্লিক করো, ফটো আর ভিডিওতে ক্লিক করে এই দেখো স্পষ্ট সিলেক্ট মাল্টিপল, এই গিয়ে এখানে ক্লিক করে ফেলতে হবে। আমি আবার দেখাচ্ছি স্ক্রিনে, সিলেক্ট মাল্টিপল, এটাতে ক্লিক করবে, এটা এই যে ছেড়ে দিয়েছে সিলেক্ট শেষ, এই যে সিলেক্ট করলাম, ঠিক আছে, সিলেক্ট মাল্টিপল সিলেক্ট করে এবার তুমি ওই যে 1 2 3 সিরিয়ালে তোমার পৃষ্ঠাগুলো এবার 1, এ 2 3 4 5 6, ধরো যে কয়টা পৃষ্ঠা আছে তোমার 6টা থাকলে তুমি 6টা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এরপর ওই তোমার মোবাইলে কোন ফার্স্ট দেখো লেখা আছে নেক্সট, এই আমি দিলাম নেক্সট। এবার ক্রিয়েট পোস্ট, যদি তুমি কিছু লিখতে চাও, ধরো সবচেয়ে বেস্ট হয় তুমি তোমার এখানে সিরিয়াল নংটা লিখে দিলে SCRIAL serial, ধরো আমার 35, আমি একজন স্টুডেন্ট হিসাবে সিরিয়াল নং 35 এটা লিখে দিতে পারো, অথবা এভাবে না লিখে তুমি ডাইরেক্ট এটা লিখতে পারো সিরিয়াল নং 35, অথবা তুমি সিরিয়াল লিখলে, নাম লিখলে বা নাই লিখলে, কিন্তু লিখলে একটু ভালো আর কি আমার জন্য, ওই যে খাতার মধ্যে আবার খুঁজতে হয় না তোমার সিরিয়াল নং কত, সিরিয়াল নং এত, এক্সাম নং এত, বেস নং এত, এটা একটু উপরে ক্যাপশন লিখতেও পারো নাও লিখতে পারো, লিখলে আমার জন্য ভালো হয়। এখন ধরো এই দেখো আমি লিখলাম, এখন আমার এই পৃষ্ঠাগুলো কিন্তু চলে আসছে। আসার পরে এখন আবার ওই যে পোস্ট, এই পোস্ট অপশনে তুমি কি করবা, ক্লিক করবা। হ্যাঁ, আমি বোঝানোর জন্য কিন্তু পোস্ট করেই দিলাম। এখন এই অনেক সময় তোমার নেট দুর্বল থাকলে একরকম হয়, নেট সচল থাকলে আরেক রকম হয়, মানে একটু সময় কম বেশি লাগে। এখন আমি যে পোস্ট করলাম, এই যে তুমি কি পোস্ট করছো এখন কিন্তু সেটা কিন্তু এখানে আর দেখা যাচ্ছে না। এটা কিন্তু মানে আমি যে আইডি থেকে দেখাচ্ছি, একজন স্টুডেন্ট হিসেবে আমি দেখাচ্ছি, মানে তুমি যেরকম থাকবে, যেমন এই গ্রুপে আমার মূল আইডিটা জয়েন নাই বিদায় এখানে যদি আমি এই দেখো কি লেখা আসছে, thanks for your posting has been submitted group admin. এই দেখো এখানে একটা কথা দেখো, এটাও বোঝা খুব দরকার, এই যে এখানে পেন্ডিং লেখা আসছে, দেখছো? এই পেন্ডিং লেখা আসলে তোমার কাজ শেষ। এই পেন্ডিং লেখা আসা মানে কি, ওই যে আমার MT Billal হলো এটার অ্যাডমিন, আমার কাছে তোমার এই খাতা কিন্তু চলে এসেছে। এই পেন্ডিং ততক্ষণ পর্যন্ত লেখা থাকবে যতক্ষণ এই খাতাটা আমি অ্যাপ্রুভ দিব না বা আমি দেখব না।
অর্থাৎ পেন্ডিং লেখা আসলে তোমার দায়িত্ব শেষ। কথা ভালো করে বুঝে নাও, পেন্ডিং লেখা আসলে তোমার দায়িত্ব শেষ, অর্থাৎ তোমার খাতা সাকসেসফুলভাবে জমা হয়েছে। অনেক সময় পেন্ডিং লেখাটা আসে না, অর্থাৎ খাতা অনেক সময় অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যায়, তবে খাতা তখনও আমার কাছে চলে আসে। এই পেন্ডিং লেখা আসলে তোমার দায়িত্ব শেষ, খাতা সাবমিট, আমি যখন অ্যাপ্রুভ করবো, অর্থাৎ তুমি যখনই ছাড়ছো এই খাতাটা কিন্তু আমার কাছে চলে এসেছে, তোমার দায়িত্ব শেষ। এখন তুমি যদি আমি এই খাতা যখন তোমার এখানে পেন্ডিং লেখা আসে, আমার এখানে লেখা আসবে প্লিজ অ্যাপ্রুভ, তুমি কয়টা বাজে খাতাটা ছাড়ছো। ধরো তোমার আমি বলছি যে তোমাকে আমি যে 5 মিনিট অতিরিক্ত দিলাম এই কাজগুলো করার জন্য, 10টা 40-এ তুমি খাতাটা ছাড়ছো, তুমি কি 41-এ ছাড়ছো না 42-এ ছাড়ছো, এই লেখাটা কিন্তু আমার এখানে উঠবে যে কয়টা বাজে খাতাটা পৌঁছাইছে আমার এখানে। তুমি যদি দেরিতে খাতা জমা দাও নির্দিষ্ট সময়ের বাইরে, আমি কিন্তু এই খাতা রিজেক্ট করে দিব। হ্যাঁ, এখন আমি বোঝার স্বার্থে আমি চলে যাচ্ছি আমার মূল ওই যে আইডিতে, যেখানে খাতাটা এসে জমা হয়েছে। এই দেখো আমার এখানে এই লেখা আসছে এইরকম। আমার তো এটা তোমার বোঝার বিষয় না, এটা হলো আমার বোঝার বিষয়। তারপরে তোমাদের একটু দেখাচ্ছি আর কি, অনেকের যেমন পেন্ডিং অ্যাপ্রুভাল, অর্থাৎ এই 9টা খাতা আমার এখানে আগে থেকে 8টা জমা আছে কোনো একটা পরীক্ষার খাতা, এখন আমি একটা দিলাম ধরো 9টা খাতা, 9 জনের খাতা পরীক্ষা দিচ্ছে, আমি বুঝতে পারবো যে 9 জনের পরীক্ষা দিচ্ছে। এখন আমি এই যদি চাইলেই এই দেখো এই কল্পনা একটা পরীক্ষা দিচ্ছে 2 দিন আগে, এরকম সময় এখানে 2 দিন ওভার হওয়াতে 2 ডেজ উঠছে, সময়টা স্পষ্ট লেখা থাকে। এখন আমি ইচ্ছা করলে এই খাতা অ্যাপ্রুভ করে দিতে পারবো, ইচ্ছা করলে ডিক্লাইন করে ডিলিট করে দিতে পারবো। এখন ডিক্লাইন করে দিলে এই খাতা আমি আর কোনো দিন খুঁজে পাবো না, আর অ্যাপ্রুভ করে দিলে আমি খাতাটা খুঁজে, এখন আমি অ্যাপ্রুভ না করেও এখানে কিন্তু এই দেখো, দেখছো কি সুন্দর করে আইডি নাম্বার দেওয়া, আইডি নেম দেওয়া, পৃষ্ঠা নাম্বার দেওয়া, দেখছো চমৎকার একটা খাতা, এই যে পৃষ্ঠা দেখছো। এখন আমি এখানে বসে খাতাটা কিন্তু দেখে ফেলতে পারবো সুন্দরে। এখন আমি যদি খাতাটা অ্যাপ্রুভ করে ফেলি, এখানে ধরো 50 জনে একত্রে খাতা জমা দিল, তখন কিন্তু এই তুমি যখন খাতা জমা দিবে আমার কাছে এইভাবে আসবে। 50 জনে খাতা জমা দিল, তখন খাতা অ্যাপ্রুভ করে ফেললে আমি আর পরে সিরিয়ালে খুঁজে পাবো না। তো আমি খাতা কিন্তু অ্যাপ্রুভ করবো না, এখানে রাখবো, এখানে রেখে আমি খাতাটা দেখবো, আমার ভালো লাগলে আমি অ্যাপ্রুভ করলাম বা ডিলিট করলাম। তুমি নিজে থেকে কিছু করতে যাইবে না। এজন্য স্যার আমি খাতা জমা দিছি, পেন্ডিং লেখা আসছে, এটা কি জমা হয়েছে কিনা আমি তো জানি না, এরকম প্যারেশান হওয়া যাবে না। তোমার কাজ হলো পোস্ট করে দাও। কখনো কখনো ফেসবুক নিজে থেকে খাতাটা অ্যাপ্রুভ করে ফেলে, তখনও খাতা আমার কাছে আসবে, কখনো পেন্ডিং থাকে। বেশিরভাগ ক্ষেত্রে পেন্ডিংয়েই থাকার কথা, কিন্তু মাঝে মধ্যে অ্যাপ্রুভ করে ফেলে নিজেরা, কিন্তু অ্যাপ্রুভ করার কথা আমার, আমি যেহেতু অ্যাডমিন। তো তুমি যেভাবে খাতা জমা দিলে খাতা আমার কাছে চলে আসবে। এভাবে তুমি পরীক্ষা দিবে, পরীক্ষা মানে তো পরীক্ষা দেওয়ার দায়িত্ব তোমার, কারিগরি বাকি দায়িত্বগুলো আমার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের মধ্যে কয়েকজনে বলবে স্যার এইভাবে পরীক্ষা দিলে তো দেখে দেখে লেখার সুযোগ থাকবে। আমি বলবো তাহলে তো তুমি বোকার স্বর্গে বসবাস করো, তুমি কি এখানে চুরি করার প্র্যাকটিস করতেছো? না, তুমি এখানে পরীক্ষার প্রস্তুতি নিতেছো, নিজেকে গড়ার একটা প্রিপারেশন নিতেছো, নিজেকে প্রস্তুত করতেছো। তুমি তো এখানে দেখে দেখে লেখার প্রশ্নই আসে না। আর তোমার গার্ড তো এখন তুমি নিজেই দিবা, আমি কি তোমার গার্ড দিব নাকি? তোমার গার্ড তো তুমি নিজেকে দিবা। তো আমি কি তোমার জোর করে আমার কোর্সে ভর্তি করাইছি? তোমার নিজের ভালোর জন্য, নিজের প্রস্তুতির জন্য তুমি নিজে পরীক্ষা দিতেছো, নিজেকে তুমি ঘুরতেছো, কোনো অবস্থাতে তুমি বই পুস্তক খোলা যাবে না। নিজের মেধা যাচাই পরীক্ষা দিতেছো, নিজেকে নিজে গার্ড দিতে হবে, কারণ নিজের প্রস্তুতি তুমি যা পারো এটাই তোমার জন্য সম্মানজনক। তুমি যদি বই খুলে খুঁজে খুঁজে লেখো তাহলে কিন্তু আর এই পরীক্ষা, এই কোর্স, এই কোনো কিছুর আর কোনো অর্থ থাকে না। এজন্য এখানে আমি মনে করব যে তোমাকে আমার গার্ড দিতে হবে না, তোমার গার্ড তুমি নিজেই দিবা, তোমার বিবেকেই তোমাকে গার্ড দিবে, তোমার স্যার তোমাকে গিয়ে গার্ড দিতে হবে না। এই জন্য অবশ্যই অনেস্টির সহিত, সততার সহিত নিজের জীবন গড়ার জন্য নিজে পরীক্ষা অংশগ্রহণ করবে। এই তো যে স্যার এখানে দেখে লেখার সুযোগ থাকে, এই কথাটা বলার কিন্তু এখানে কোনো নৈতিকভাবে কোনো সুযোগ নেই, কারণ এখানে তোমার গার্ড তুমি দিবে, তোমার নিজেকে তুমি যাচাই করবে। তুমি তো আর পরীক্ষা আমার জন্য দিতেছো না, এটা কোনো একাডেমিক পরীক্ষা নয় যে তোমাকে এখানে মার্ক পাইলে, সার্টিফিকেট পাইলে কত কিছু হয়ে যাবে। এটা হলো আমাদের প্রস্তুতি। প্রস্তুতিতে যদি তোমার ফাঁকি ঝুঁকি থাকে, চুরি থাকে, তাহলে তো মূল প্রস্তুতি তোমার হবে না। এটা অবশ্যই তুমি বুঝো, তোমাদেরকে বলতে হয় না। তারপরে অনেক কৌতূহল মনে অনেকে এরকম কথা আমাকে বলবে, তো এই জন্য আমি কথাগুলো বলে ফেললাম। তোমরা কিছু মনে করবে না, আমি জানি তোমরা এমন নয়, তোমরা তো তোমাদের নিজের জীবনকে গড়ার জন্য একটা বিশেষ একটা লক্ষ্য নিয়ে আমরা এখানে সবাই একত্র হয়েছি। তো আশা করি পরীক্ষায় কীভাবে অ্যাটেন্ড করবে তুমি বুঝে ফেলেছো। এরপরে আমি যখন আমার সুবিধা মতো সময় খাতা দেখব, আমি সিরিয়াল নাম্বার অনুযায়ী ফলাফল তোমার গ্রুপে দিয়ে দিব। আমি আবারও বলতেছি, ফলাফল যখন দিব তখন আমি জাস্ট সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমার প্রাপ্ত মার্কটা দিয়ে দিব, এতটুকুই। তো আশা করি তোমরা বুঝেছো। এরপরেও তোমার কোনো প্রশ্ন থাকলে, কথা থাকলে তোমার এই ভিডিওর কমেন্ট বক্স তো খোলা আছে, তুমি প্রশ্ন করবে। তো আজ এই পর্যন্তই, আশা করি তুমি আমার কথা সব বুঝেছো। না বুঝলেও সমস্যা নাই, আমাদের এই হোয়াটসঅ্যাপ স্টাডি গ্রুপ আছে, এই ভিডিওর কমেন্ট বক্স আছে, ওখানে আরও বোঝার সুযোগ আছে, আরও আলোচনার সুযোগ আছে। অবশ্যই সবাই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবে, ধারাবাহিক সবগুলো পরীক্ষা দিবে, এ প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।